কি পরিমাণ ভিড় এসব হচ্ছে, অনেক লোকজন। দেখি কাজ দিয়ে ঢুকতে পারি কিনা, কাজ দিয়ে তাওয়াফ করলে একটু তাড়াতাড়ি হবে, এই জন্য আমি মানে কথা বলার মতো আমার কোনো। এখন হলো আমরা তাওয়াফ করব, তার জন্য হলো উনাশি নাম্বার গেট দিয়ে ঢুকবো। আমাকে এক আপু কমেন্টস করে বলছিল যে উনাশি নাম্বার গেট দিয়ে ঢুকতে, তো সেখান থেকেই ঢুকতেছি। তার অসংখ্য ধন্যবাদ এটা বলার জন্য। এখন আমরা হলো আমরা সেই গেট দিয়ে ঢুকবো, ভিতরে প্রবেশ করব, তাওয়াফ করব, তারপরে হলো ইশারে নামাজ পড়ব। আমার মনের ভিতর প্রচুর পরিমাণ ভয় লাগতেছে যে আল্লাহ, তুমি জানি না কতটুকু কি করতে পারি, সবাই দোয়া রাখবেন আল্লাহর নাম নিয়ে। তারপরে হলো তাওয়াফ করার জন্য ভিতরে প্রবেশ করছি। এখন যাইতেছি, ছেলের হাত ধরছি আমি, সাথে আছে মেয়ে তাহলে পায়ে অনেক ব্যথা করে, আর সাতটা গোল্লা যে কিভাবে দিব সেটাই ভাবতেছি। কি বড় বিল্ডিং, মক্কার ভিতর সবচেয়ে বড় ঘড়ি, একদম পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি মক্কার বুর্জ। এই রেডি, এই দেখেন মিফতাহুল আর মিফতাহুল বাবা উমরা কাপড় পরছে, পোশাক পরছে। এখন হলো আমরা দুপুরে খাবার খাইতে চলে আসছি, আসরে নামাজ আদায় করে তারপর খাবার খাওয়ার জন্য আসছি। কি খাবার আছে দেখি। এটা কি চিকেন? বেশি ভাজা হয়ে গেছে না? বেশি ভাজতে কইছেন তো কেমন বেশি ভাজছে। মিফতাহুল চোখে কি সমস্যা নেই?
অনেক
এই যে খাবার নেন, খান, পানি দিছি।
টাইম পাস দেবো কিন্তু
মুস্কান খাইবে না? কি দিছে এটা? লেবু। ও বাবা, চিকেন কেমন গরম। বিসমিল্লাহ, নাও বিসমিল্লাহ, খাও খাও মিফতাহ, লাদ্দা খেয়ে লাও।
আদম কই?
হাত ধুয়ে আইছো না? বিসমিল্লাহ। চলো খাওয়া দাওয়া শেষ আমাদের, এখন আমরা আবারও গাড়িতে এসছি রে, এখন আমরা আবারও গাড়িতে উঠবো। কি রোদ আল্লাহ রে।
বাবা, ওরে কি কুত্তা নেই।
চলো
মা ডাকু।
মুস্কান, গাড়িতে উঠে গেছি আমরা। আর কতক্ষণ লাগবে আমাদের যাইতে? কতক্ষণ লাগবে আর?
আর এক ঘন্টা
আর এক ঘন্টা। সাড়ে এগারোটা বাজে গাড়িতে উঠছে, আর এখন চারটা পঁয়তাল্লিশ বাজে, এখনো পর্যন্ত যাইতে পারি নাই।
চারশো চারশো কিলোমিটার।
মুস্কান, আবার গাড়িতে উঠবো রাতের বেলা,
ফজরের কাছাকাছি
ফজরের কাছাকাছি গাড়িতে উঠবো।
না যাওয়ার নাম করতে পারে।
জোহরের নামাজ, আদর আসরের নামাজ তো পড়লাম, মাগরিবও মনে হয় পথেই পড়তে হইবো বাড়ির না, ওই জায়গায় যায় পড়তে পারবো মক্কায়।
মার্কেট মার্কেট মার্কেট
আপনাদের কেমন লাগতেছে? কেমন লাগতেছে আঙ্গুর নিয়ে যাইতেছেন?
তো সুবিধা মক্কার ভিতরে গেলে না বোঝা যাবে
কি পরিস্থিতি? আপনি আরো কয়বার করছে?
আমি তো এবার নিয়ে কয়বার
চারবার।
পাঁচবার না ছয়বার
ও মাই গড, আনলিমিটেড হয়ে গেছে।
বাস আইছি তিনবার, প্রাইভেট কার আইছি দুইবার।
আরো অনেকবার করছে, এবার নিয়ে ফার্স্টবার। আর আমি হলো আমার জীবনের প্রথম উমরা করার জন্য যাইতেছি,
যে কয় বছর এই কয়বার বছর বছর করে আছে।
বছরে বছরে করে। পরিবার নিয়ে এলো এই প্রথম, আর করছেন সিঙ্গেল। এর আগে আরেকবার করছিলেন না, তাদের লগে একবার করছিলেন। তো সবাই দোয়া করবেন, মক্কায় যাওয়ার পর কি পরিস্থিতি হয় বলা যায় না, কারণ এখন চাপ কম থাকবো, রমজানের ভিতর হলো বেশি চাপ ছিল। তারপরে দেখি কতটুকু চাপ হয়, ঠিকঠাক মতো করতে পারি কিনা।
আমা
হুম,
মা মোবাইল দাও।
ওই যে মিফতাহুল,
বাবা মোবাইলটা দাও তো।
কার মোবাইল নেবা?
বাবাটা
বাবারটা আপনারটা স্যার বাবার কোলে। কি করতেছো মুস্কান? খালি দুষ্টামি, দুষ্টামি করতেছ।
সুচি কো কই সুচি কই সুচিটা সুসাটা কো বাইর করে দিদি। সুসাটা সুসা বাইর করো, এটা বাইর করো। এই সুসা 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 কই সুসা কই সুসা
মরুভূমির দেশে চলে আসছি, এখানে বড় বড় পাহাড় আর শুধু আছে বিল্ডিং, আর কিছুই নাই।
সামনে বুঝছেন নি, পিছে দাঁড়ায় কাজ করতেছে, সামনে একটা মুতাব্বা আইছে, মানে একটা যে আইছে উপরে এরকম উপরে এক মাস এটা তুলেই না, উপরে গেছে না ট্রেন দিছে, না কাছে করে দিতে উপরে দাঁড়ায় আছেন তো, বয়ে থাকলে তো দাঁড়ায় থাকলে পরে ধরার মতো সিস্টেম নেই না বললে
এই হলো মরুভূমির দেশ। তো আমরা চলে আসছি, আমাদের আর বেশিক্ষণ টাইম নাই, লাগবে না। এখন আমরা আমাদের সামনে ব্যাক করা হবে, মাগরিবের নামাজ পড়া হবে, মাগরিবের নামাজ পড়তে হবে এখন।
দাও।
আল্লাহ বাঁচাইছে, ওরে ওটা এনে ধরে আছে, অভ্যাস আছে।
এরকম কখনো করেনি।
মরুভূমির দেশ দেখেন।
পোলাহান সব ধরা দেখে নাইলে মেয়ে পড়ে যেত দেখে।
পাহাড় পাহাড় কেন?
হ্যাঁ যা পারে খাইছে, তোরা মনে না থাকলে
হুম, সবারই ধরা ঘুমাইতেছে সব।
গাড়ি ঘোড়া ভাই মনে করলাম যে আমরা হয়তো বেশি লেট হোক, বুঝছেন আমাদের কথা হয়েছে একটু লেট হোক, কিন্তু আমরা আমার তো জীবনের একটা দাম আছে, বুঝছেন এই কারণে একটা ঘুমানে ধরুম সুরুম চালাই মালাই গেলে লাভ নেই।
হুম হুম
আধা ঘন্টা লেট হইলো ব্যাস,
সময় সময় চিন্তা করলে প্রাইভেট কারে আসতাম।
ওটাই তো কইতেছি, হয়তো আধা ঘন্টা আমাদের লেট হবে, সমস্যা নেই, আমরা আসতে
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো আমরা অবশেষে মক্কায় চলে আসছি। মক্কা আসার পরে গাড়ি থেকে নামছি, এখন হলো আমরা মাগরিবের নামাজ পড়বো। তারপর হলো আগে মাগরিবের নামাজ শেষ করে তারপরে মক্কার ভিতরে যত কাজ আছে সবগুলো শেষ করব, পরে আগে নামাজ আদায় করব। তো দেখাই আপনাদের কি পরিমাণ ভিড়। আর মিফতাহুলের আব্বু মুস্কানকে ঠেলতেছে, গাড়ির ভিতরে আছে মুস্কান। মুস্কান তো ভালো আরামে বসে রয়েছে। ওই যে মুস্কান, গাড়ি এনে ভালো হয়েছে না? আর নাহলে কুলে নিয়ে হাঁটতে অনেক কষ্ট হইতো। এই যে অনেক লোকজন, এখনো পর্যন্ত অনেক লোকজন। আর রমজান আসলে তো আরো বেশি লোকজন থাকে। এই যে আমার বাবার আমার হাত ধরে রয়েছে। মিফতাহুলের দায়িত্ব হলো আমার হাতে। মুস্কান নিছে মুস্কানের বাবা। মিফতাহ, তুমি আমার সাথে থাকবা? কি বড় বিল্ডিং, মক্কার ভিতর সবচেয়ে বড় ঘড়ি, একদম পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি মক্কার বুর্জ। বাস থেকে নামছি কিন্তু আমরা আরো আগে অনেক হাঁটতেছি।
মাগরিবের নামাজ শেষ করে ওয়াশরুম থেকে আসলাম। এত পরিমাণ লোকজন, মানে জামাতে নামাজ পড়ছে হাজার হাজার লোকজন। তো আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজ শেষ করছি। এখন হলো এশারের নামাজ জন্য নামাজের জন্য প্রস্তুতি নিতেছি। এশারের নামাজ পড়বো, সেটাও জামাতে পড়বো। তো সবাই দোয়া করবেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। কারণ আমি কি বলবো এখন, আমার ওরকম কোনো ভাষা নাই। তো দেখতে থাকেন। তো লোক একজন পাইয়া লাইছি, সাথে বাসে আসছিলাম পরে, তো তাদের সাথে দেখা হয়েছে।
গেলে হোয়াটসঅ্যাপ আছে তোমার তারে,
দেখেন কি পরিমাণ লোকজন, হাজার হাজার লোক। আর যদি রমজান আসতাম তাহলে তো আরো অনেক লোকজন, আরো ভিড় ছিল। এখন কত পরিমাণ লোকজন, হাজার হাজার লোক।
হোয়াটসঅ্যাপের ভয়েস
এর ভিতর খুঁজা কেউ কাউরে পাওয়া যায় না, হাজার হাজার লোকজন। কত ভালো লাগে। আর এখানে বাতাসগুলো এত সুন্দর, ঠান্ডা বাতাস।
হোয়াটসঅ্যাপে তোরে ভয়েস দিছে, তোর নেট নাই?
পা ঠান্ডাই ভালো লাগবো। এখন আমরা হলো জুতা খুলে পিসের মাঝে ভরে নিতেছি তাওয়াফ করার জন্য। এখন আমরা ভিতরে প্রবেশ করব, তার জন্য জুতা খুলে নিলাম। আর এত পরিমাণ ঠান্ডা, অনেক ঠান্ডা। মেফতাল খেলার মানুষ পাইছে। বাসে হলো তাদের সাথে আমাদের পরিচিত হয়েছে, বাঙালি একসাথে আসছে আমরা। আসবো। এখন হলো আমরা তাওয়াফ করব, তার জন্য হলো উনাশি নাম্বার গেট দিয়ে ঢুকবো। আমাকে এক আপু কমেন্টস করে বলছিল যে উনাশি নাম্বার গেট দিয়ে ঢুকতে, তো সেখান থেকেই ঢুকতেছি। তার অসংখ্য ধন্যবাদ এটা বলার জন্য। এখন আমরা হলো আমরা সেই গেট দিয়ে ঢুকবো, ভিতরে প্রবেশ করব, তাওয়াফ করব, তারপরে হলো ইশারে নামাজ পড়ব। ঢুকতেছি। আল্লাহ তুমি সবার মনের আশা পূরণ করে আল্লাহ, আল্লাহ তোমার দরবার আসছে আল্লাহ।
সবাই আইসি আর
আমার মনের ভিতর প্রচুর পরিমাণ ভয় লাগতেছে যে আল্লাহ তুমি জানি না কতটুকু কি করতে পারি। সবাই দোয়া রাখবেন আল্লাহর নাম নিয়ে। তারপরে হলো তাওয়াফ করার জন্য ভিতরে প্রবেশ করছি। এখন যাইতেছি, ছেলেরা হাত ধরছি আমি, সামনে কি মিফতাহলে পায়ে অনেক ব্যথা করে, আর সাতটা গোল্লা যে কিভাবে দিব সেটাই ভাবতেছি। এশারের নামাজ শেষ করে আমরা নিচতলায় প্রবেশ করছি। মুস্কানে গাড়ি সহ ঢুকতে দেয় তাওয়াফ করার জন্য মক্কার কাছে আইসা পড়ছি। দেখো।